আমরা তো এজন্য বলি নতুন সরকার বলি অনেক চাল বাহানা করেছেন আর সময় নাই তাও এই জনতার বিরুদ্ধে কথা বলেন আপনাদেরকেও সময় দেওয়া হয়েছে দেখা হয়েছে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব সরকার পরিবর্তন হয়ে গেছে তারা কি যদি মিথ্যা হইতো তাহলে দিত বিশ্ব মিডিয়ায় প্রচার হবে না যে বাংলাদেশের ডিজিএফআই আইনাগর রাখতো বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ ভুয়েন্দা সংস্থা আইনাগরে মানুষকে এরকম নির্যাতন করতো এটা কি বিশ্ব মিডিয়া জানবে না আজকে জাতিসংঘ থেকে বিবৃতি আসছে যে জুলাই আগস্টে যত মানুষ মারা হয়েছে সবগুলো হাসিনার হুকুমে মারা হয়েছে আর কত লুকায় রাখবেন আর কত নির্লজ্জতার ভেয়াপনা করবেন আরে সূর্যের আলো যেমন সত্য ওই চাঁদ যেমন সত্য এই আয়না ঘর ছিল কোন কোন হইছে এগুলো সত্য তোদের মতো চামচিকারা ওরে চামচিকানা বাদু বাদু বাদুর নাকি সূর্য উঠলে নিজের যে ইয়াড়া থাকে না ওইটা দিয়ে লুকায় মানে সূর্য নাই বান্দরে বাদুরে সূর্য লুকাইতে চাইলে সূর্য কি লুকায় থাকে বান্দর নিজের চোখ লুকাইতে পারে কিন্তু পৃথিবী থেকে সূর্য লুকাইতে পারবে এই বাদুরের দল সামসিকার দল তোরা নিজেদের চোখকে ডাকতে পারবি কিন্তু আল্লাহ পাক যেগুলো সত্য সেগুলোকে গোপন করতে পারবি না পারবি না কোনটা কথা কইলে দূরে নিয়ে আইবেন এক কেরে মাইরে হনি করে দিব আমার আজ খুব আছে অনেক আজকে আমার যেই পরিমানে খুব একটারাও রাও কইলে দূরে নিয়ে আইবেন ওটার পিতা আল্লাহ মাফ করুন আমাদেরকে হাসিনার সময় আমরা পরোয়া করি নাই বেটা হাসিনার সময় কোন নির্যাতন গুম খুনের ভয়ে চুপ থাকি নাই আর আজকে কলিজারা ফাইতে যাচ্ছে আজকে আমার এক মামুরে আমি বললা দিছি

প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ফাইদা রাকিবু ফিল ফুলক দাউ আল্লাহ মুখলিসিন লাহুদ্দীন ফলাম্মা নাজাহুম মিনাল বর ইদাহুম মুশরিকুন আমি আবার বলতেছি আয়াতের আলোচনায় যাওয়ার আগে কোন বদমাশের যদি সংশয় থাকে তাহলে আমার কাছে আসিস যে তত্ত্বগুলো মনে হয় যে মিস মানে এটা কেমনে হইতেছে ওটা কেমনে হইতেছে আমি সুস্পষ্ট জবাব দিব আমি প্রত্যেকটা এগুলো একটাও মিথ্যা না কিন্তু আপনি যদি সাময়িক ভাবে এক এক রকম কথা শুনেন আপনার কাছে ভিন্ন মনে হবে কেন মনে হবে কারণ এখানে তো অনেক ধরনের কথা আছে যেটা আপনি বুঝবেন না এই যেমন আমি আজকে বললাম এনাগর অনেকগুলো আপনারা জানতেন এইভাবে জানতেন না ডিজিএফ এর আলাদা র্যাব এর আলাদা সিটিডিসি এর আলাদা ডিবি এর আলাদা এটা আপনারা জানতেন না এটা জানতেন না এবং যেই ঘরে যেই ঘরে রাখা হয় যে ঘরে রাখা হয় এবং যে ঘরে নিয়ে টর্চার করা হয় দুটো জানেন বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছিলাম ওই বয়ান ছাইরাই মুদি বিরোধী আন্দোলনের বয়ান ছাইরাই ওই আদার ব্যাপারি জাহাজের খবর কই এত জোরে মারছে মানে ট্রেনিং এর হাত এত জোরে আঘাত করছে আমি দেখি যে আমি কেন কে করতেছি মাথা এমন পর্যায়ে আমার চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহ আল্লাহ করতেছি আমাকে একেবারে কি নোংরা বাসায় গালাগালি করে দানবের মতো দুটা মানুষ চাইনা একটা রুমে নিয়ে গেল মানে যেখানে ছিলাম ওখানে না চাইনা নিয়ে গেলাম গিয়া আলাদা রুমে ওখানে যা যেটা দেখলাম কি বিবৎস চেহারা একজনের নাক নাই চোখের নিচে এরকম বুঝতো নাই এরকম চেহারার আকৃতিওয়ালা এগুলো কি ছবি হবে নাকি এক ধরনের কঙ্কাল এটা আমি এখন বুঝতে পারতেছি না মানে আমি মানে এরকম এখন ইয়া হইতেছে না একটা রুম ভয়ংকর মানে হলো ভয় দেখানোর জন্য প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই নির্লজ্জতা এই ভয়াবহ নিশংসতা নিষ্ঠুরতা করার পরেও আচ্ছা এদের বক্তব্য কি তাইলে মানুষ আমরা মনে হয় মানে মানুষ যারা এরকম তিন বছর বউ বাচ্চা মা বোন সবাই চাইয়া এই লোকগুলো কি পালাইয়াছিল হ্যাঁ নির্লজ্জ হবে হ্যাঁ এটা মানুষ নিজের ইচ্ছা এইভাবে বউ বাচ্চা সবার পালাই থাকতে পারে হ্যাঁ তাইলে এরা কি বুঝাইতে চা ما زلت زي لو أخبرت الناس أنك تفعلين هذا، فلن تفعلين هذا ونحن نفعلين هذا بجميعنا ما زلت الله فلا تحسبن الله غافلاً عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهتعين مقنعين رؤوسهم لا يرتد إليهم طرقهم وعفدةهم هوا الله يقول سيروزا لمرضال ترى موني قرشنا তোদেরকে আমি ছেড়ে দিছি আল্লাহ বলেন আমি ছাড় দেই সময় দেই কিন্তু ছেড়ে দেই না আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না জালেমদেরকে আল্লাহ পাক সতর্ক করেন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আমরা শুধু একটা দলের বিরুদ্ধে বলছি না আল্লাহ না করুক নতুন কোনো জালেম যেন এই দেশে পয়দা না হয় নতুন কোনো হাসি না কিংবা নতুন কোনো আইনাগর যেন এই দেশকেও তৈরি করতে না পারে আবার আরেকটা মিস গাই তারা করতেছে জাতিকে এটা অনেকে ভুল বুঝবেন আমরা যদি বাঙ্গায় না দেখি আমরা তো ভুক্তভোগী আমরা তো জানি অনেকে মনে করতেছে আইনা গড় মানে সুনির্দিষ্ট একটা গড় না একটা গড় না কিন্তু বিষয়টা বুঝবেন ডিজিএফআই এর একাধিক আইনা গড় আছে রেবের একাধিক আইনা গড় আছে ডিবি এর আইনা গড় আছে সিটিটিসির এর আইনা গড় আছে এইজন্য এক এক জনের তত্ত্ব এক এক রকম হবে এরা এটা দিয়ে গুজব ছড়াবে কি রে এক এক জনের কথাই দি মিলে না বলবে কি বলবে না কিন্তু আসলে সমস্যাটা কোথায় সমস্যাটা হলো দেশের বিভিন্ন জায়গায় আইনাগর আছে আইনাগর মানে একটা ঘর না জেল মানে একটা জেল কারাগার মানে কারাগার কাশিমপুর ও কারাগার কেরানীগঞ্জ ও কারাগার হাইসিপুর কেউ কারাগার সব কারাগারই তো কারাগার এরকম আইনাগরও কিন্তু একটা ঘর না আইনাগর না? বলেন না আইনাগর কিনা আজকে বুঝেন এই কথাগুলো অনেকদিন বলি নাই দীর্ঘদিন আইনাগর মানে একটা গর আইনাগর রেবের আছে আইনাগর ডিবির আছে আইনাগর সিটি ডিসির আছে আইনাগর ডিজিএফ এর আছে আবার এমন কিছু আইনাগর আছে যেগুলোর এখনো পর্যন্ত অস্তিত্বই খুঁজে পায় না কারণ কি কারণ ভিকটিমরা আইনাগরটা কোন জায়গায় এটা বলতেও পারবে না কারণ আমি আমার কথা বলি আমাকে গাজীপুর চৌরাস্তা পার হওয়ার সাথে সাথে চোখ বাইন্দা ফেলা হয়েছে তো আমি কিভাবে বলবো আমি কোথায় ছিলাম পরবর্তীতে যখন আমাকে কারাগারের থেকে কারাগারে পাঠানো হয় সেই দিন আমি বুঝতে পারתי আমি রেব원에 ছিলাম কোথায় ছিলাম রেব원에 আগে কিন্তু বুজারও উপায় নাই কারণ তারা যদি ছেড়ে দিবে ওই দিন আপনি বুঝতে পারবেন তাও কি তারা যদি চায় তাইলে বুঝতে পারবেন এসারা বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার ওপেন কথাগুলো বলা হচ্ছে আমাকে বলেন না এখন যখন নৌকা পার হয়ে গেছে খোদা মাকরাম জীবন দিয়েছে জেল কেটেছে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে আইনাগরে করে গুম খুনের নির্যাতনের শিকার সব বেশি এদেশের তৌহিদি জনতা এদেশের তৌহিদ পন্থী ওলামায় কেরাম শিকার হয়েছে হয়েছে কি হয় নাই কত বড় নিঃশংস জালে মেরা কত বড় নিঃশংস জালে মেরা ডিজিএফআই এগুলো আসলে অনেকগুলো আছে ফাতরা কিছু জানে না আর কিছু আছে যাই না শুনেও এত বড় জালেম যাই না শুনেও মিথ্যা বলে গুজব ছড়া ডিজিএফআই এবং এনএসআই র‍্যাব এই সমস্ত সংস্থাগুলো হলো দেশের সর্বোচ্চ সংস্থা এবং এরাই রাষ্ট্র চালায় এরাই রাষ্ট্রের নীতি নির্ধারক এরা রাষ্ট্রের আপনি প্রধান উপদেষ্টা দেখেন আর

মিথ্যা হবে আর তারা দিয়ে দিবে যে তাদের এত বড় একটা সংস্থা পাওয়ার ফুল সংস্থার নামে আর তারা এই মিথ্যা জিনিসটাকে তারা বলবে আমরা দিলাম। মানে কত বড় নির্লজ্জ মানে যদি কথার কথা এই যে একটা স্কুল নাকি নাকি মনে করেন এই স্কুল সকল মানুষ বলতেছে এই স্কুলের মধ্যে শিকল দিয়া বাইন্ধা ছাত্রদেরকে পিটা কোনদিন কি এই স্কুল কর্তৃপক্ষ জীবন অস্বীকার করবে যে আমাদের স্কুলে সত্যি সত্যি পিটাই তো মিথ্যা হইলে অপারক হইয়া ছয় মাস এই নতুন সরকারকে ডিজিএফআই আটকে রাখছে রে আটকে রাখছে দিবেই না তারা আইনাগর দেখাইতে জাতীয় জাতি অনেক চাপের পরে তবুও তারা ঢুকতে দিবেই না এখন তারা ঢুকতে দিছে তাও কি এই কিছু শয়তানের দল যেগুলো আওয়ামী লীগের প্রতাপতা গুমখুনের সাথে জড়িত ছিল এরা নিজেরা পালানোর আগে ওই আইনাগরগুলোতে কিছু পরিবর্তন করে ফেলছে আমি নিজে আইনাগরের সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাফফারা দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পুস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে হুজুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশ জন থাকতে পারবে বিরাট বড় রোগ এরা এক একটা সুয়ের মতো চুকাই চুকাই খালি পয়েন্টে পয়েন্টে ভুল ধরার চেষ্টা করবে আরে বেটা যে রুমে নিয়ে নির্যাতন করতে আর যে রুমে সার্বক্ষণিক রাখতো দুইটা এক রুম না দুইটা কি না এক হাত বাই এত এতটুকু কবরের মতো যে রুমগুলোতে এই যে টেবিলটাটা মন দেখতেছেন না টেবিল এই টেবিলটা এখান থেকে ওই যে লকটা ওই ক্যামেরা এত টুক লম্বা ছবিগুলো বাইরে হইছে পারলে দেখিয়েন এমন একটা রুমে মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রে বনে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে ঘুচল এখানে সব ওহ কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোন পর্দা নাই উচ্চ কোন ধরনের দেয়াল নাই এখানে এখানেই পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ জাহেলরা এই জালেমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এগুলোকে মিথ্যা বলতেছে কত বড় নির্লজ্জ আর বেহায়া এদের প্রতি কি করবেন আপনি এদের প্রতি আফসোস করা ছাড়া আল্লাহ পাক বলেছেন খতাম আল্লাহু আলা কুলুবিহিম আল্লাহ এদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছে ঠিক সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক ভুক্তভোগী একটা চেয়ার আছে এটাকে বল ইলেকট্রিক শখ চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসে চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শর্ট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এই আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাওয়াত করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনি ওই যে ইলেকট্রিক শক এর পেইন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত যারা তারে গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো ধরে আমি নিজের চোখে দেখি আমি নিজের চোখে দেখি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইটে কুকন বাই নাম এই ইলেকট্রিক শকের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখ আছে এই কুকন ইলেকট্রিক শর্ট দেওয়ার পরে থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমনকি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু আঙ্কেন সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা শাস্তি ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছে গেছি খাইছে খাইছি এমন করতো সারাদিন তারা নিয়ে সময় মজাও করতো মানে নিজে নিজেই কথা বলতো পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে এমন কি যে ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া দুইতো আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়ে আবার তার ইয়ারে দুইতো মানে যেই বোতলটা এখন বোতল দুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সে এটারে প্রতিদিন দুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিতেন আবার পাঁচবার দুইবে আবার ওই ট্যাপ আবার দশ বার দুবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হয়েছে খাইছে খাইছে গেছে গেছে এরকম করতো কয়েকদিন পর এই কুকন ভাই আমাদের আমার পাশের রুমে

পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁপতে আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি বদমাস গুলো এই হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবো এরপরেও কারণ এদের লজ্জা নাই এরা এরা নির্লজ্জ আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনো এদেরকে হেদায়ত দান করো নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে আয়না গড় দেখে কলিজা ফাইতে যাচ্ছে আজকে পুশ করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্টাইল ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নেবে এখনো পর্যন্ত যারা এই গুম খুন গণহত্যা নির্যাতন নিপীড়ন আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার সমাজে আমি বলি আপনারা সামাজিক ভাবে এখনো পর্যন্ত যারা তওবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিক ভাবে বয়কট করুন এদের বিবাহ সমিতিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের জানাজায় পর্যন্ত শরীক হবেন না কিতাব বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো হে আল্লাহ আপনি আমার বিচার করিয়ান যদি পুরো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজশক্তি আমি নিজে ছিলাম আমি নিজে ভক্তবুকি রে বোনেরগুলো আর অনিশ্চংশ আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি 이게 শুনছি আল্লাহ কসম আল্লাহর কাফফারা দিতে হবে না এরপরে ওই মিথ্যাবাদীরা মানে একটা একটা সুই সুই বের করবে কি এখন কি বলে এই নির্লজ্জ বেহায়রা বলে ঠিকাদারদের আইনাগর বানিয়ে বুঝায়া দিতে সাত মাস সময় লেগে গেছে চিন্তা করছেন কত বড় নির্লজ্জ এরা বুঝতেছে না ডিজিএফ এর মতো র‍্যাবের মতো পাওয়ারফুল বাহিনীগুলো সরকার পরিবর্তন হয়ে গেলে ওই বাহিনী সব লোক কি মারা গিয়েছিল তো এরা কি পাওয়ারফুল না তো এরা বুঝে দেয় নাই এমন কি এরা যে শয়তানিটা করছে এরা যে শয়তানিটা করছে আজকে ওপেন বলি বিভিন্ন জায়গায় নতুন নতুন আপনার গড়গুলোতে কিছু কাজ করে ফেলছে মানে গড়গুলো আগের হালতে রাখে নাই কিন্তু আগের হালতে না রাখলে বিল্ডিং তো আর ভাঙতে পারে নাই জায়গাগুলো তো আর ভাঙতে পারে নাই বেরিস্টার আরমান আজকে দেখলাম কাটতে কাটতে বলতেছে এই যে এই রুমে 8 বছর আমার রাখছিল এভাবে পিছনে আমাদের কি করতো জানেন আমার আমার এভাবে পিছনে এভাবে হাত বানতো রুমের মধ্যে থাকা অবস্থায় আপনার চোখের মধ্যে এভাবে কাপড় দিয়ে রুমে এভাবে ফেলে রাখতো পিছনে হাত দিয়া আর খাবার দিত সময় খুলে দিত কিংবা জিজ্ঞাসাবাদের সময় চোখ খুলে দিত পায়খানায় যাওয়ার সময়ও চোখ বাইন্দা নিত হ্যান্ড কাপ লাগায় কিন্তু একেবারে দরজার সামনে গিয়া ছেড়ে দিত দূরে দূরে হাতে এভাবে একজন ধরতো এভাবে অন্ধের মতো নিয়ে যেত এই যে আমরা অন্ধ এই তারপরে ওই রুমের মধ্যে নিয়ে পরে ছাইরে দিল কল্পনা করতে পারেন এমন निर्जातन নিপিরন আরে রেবের এই যে কিছুদিন আগে র্যাবের ডিজি সরাসরি শিকার করছে হ্যাঁ আইনাগর ছিল গুমগুন হইছে শিকার করলো রে ভাইরা আমার প্রিয় উপস্থিতি প্রিয় হাজিরিন এই কষ্টের কথাগুলো কেন বলছি জানেন তো কল্পনা করা যায় আল্লাহ একটা শ্রেণীর গুনাহ মাফ করবেন না। এবম যারা ময়দানে যারা যাবে হযরত অবস্থায় আরাফার ময়দানে যারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ পাক তাদের সবাইকে কি করবেন? কিন্তু জালেম ক্ষমা করবেন? আয়াত کریمত तिलावत করলাম ফিল পুলকি দা আল্লাহ মুক্লিসিন যখন সমুদ্রের মধ্যে উত্থাল ডেও চলতে থাকে উত্তাল পাতাল এরকম পরিস্থিতি তৈরি হয় যে নৌকা মনে হয় ডুবে যাবে

কত সাল দুই সাল সতেরো আঠারোই জুলাই ষোলো সতেরো আঠারো উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে হাসিনার জুলুম এমন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে সমস্ত নেট অফ করে দেয়া হয়েছে অনলাইন অফলাইন সিম কানেকশন বন্ধ করে দেয়া হয়েছে টিভিতেও আগের নিউজ দেখায় পুরানা নিউজ দেখায় কি হচ্ছে জানা যায় না পাশের গ্রামে কি হচ্ছে পাশের ইউনিয়নে থানায় কি হচ্ছে কেউ জানে না এমন উত্তপ্ত পরিস্থিতিতে রাজনৈতিক নেতারা চিৎকার করে বলতেছে আলেম ওলামারা কেন মাঠে নামে না আহারে মাদ্রাসার ছাত্ররাও যদি নামতো দেখা গেল মাদ্রাসার ছাত্ররা শুধু নামে নাই সত্তর বাহাত্তর জনের উপরে মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে ফালাম্মা নাজাহুম মিনাল বার কিন্তু যখন উদ্ধার হয়ে গেছে হাসিনার পতন হয়ে গেছে ইদাহি শ্রীকুন এরাও নাপরমানি শুরু করে দিছে এখন বলে তাও হিদির জনতার বলে কুচ্চতা করে